Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। তো দেখো, আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে আমি শেয়ার করছি যে আমি আমার আট মাসের ছেলেকে নিয়ে সন্ধ্যে থেকে রাত অবধি ঠিক কী কী করি, কীভাবে প্রত্যেক দিন আমরা সন্ধ্যে থেকে রাত অবধি কাটাই সেটাই। তো আশা করছি তোমাদের এই ভিডিওটা দেখতে ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আর একটা লাইক করতে কিন্তু ভুলো না।
দেখো সন্ধেবেলা রিয়ান এখানে ঘুম থেকে উঠে পড়েছে। আর ঘুম থেকে উঠে পড়ার পর আমার কাজ এখানে থাকে হচ্ছে ওকে একটু আদর করা, একটুখানি কাডল করা, সেগুলোই করছিলাম। তো দেখো এখন কিন্তু হামাগুড়ি দিতে মোটামুটি পারে, তো হাত বাড়ালে ও কিন্তু নিজে থেকেই চলে আসে। তো দেখো ওকে একটু আদর করে দিচ্ছি। ও কিন্তু এই টাইমটা খুব এনজয় করে, ও কিন্তু ভীষণ ভালোবাসে একটু আদর খেতে। দেখো তোমাদেরকেও কিন্তু রিয়ান একটু হাই বলে দিচ্ছে। এবার দেখো ওকে বসিয়ে রেখে আমি ওর জলের বটলটা আনতে গেছিলাম। ওকে এখন একটু জল খাওয়াবো। জল ও একদমই খেতে চায় না, অনেক জোর করে কষ্ট করে ওকে এখানে জল আমি খাওয়াচ্ছি, তাও দেখো খেতে চাইছে না, বারবার মুখ থেকে বার করে দিচ্ছে, তাও ওই জোর করেই খাওয়াতে হয়, কিছু করার নেই। তারপরে দেখো রিয়ানকে একটুখানি এখানে বসিয়ে দিয়েছি ওর একটু খেলনা টেলনাগুলো দিয়ে, যাতে ও একটুখানি খেলে আর আমি ঘরেরই টুকটাক কাজগুলো যাতে একটু করে নিতে পারি। আমাকে না দেখলেই ও ভীষণ চিৎকার চেঁচামেচি করতে থাকে, তাই ওকে বসিয়েই কিন্তু আমি কাজগুলো করার চেষ্টা করি।
এখন ওকে দেখো ওর প্র্যামে বসিয়ে আমি ওর মাম্মা মা দাদাইয়ের কাছে রেখে গেলাম। রেখে আমি আমার যে টুকটাক কাজ কিছু ছিল সেগুলো একটু করে নেব। টুকটাক কাজ বলতে ওই ডাস্টিং আর এইসবগুলোই, কারণ সকালবেলা তো আমি একেবারেই সময় পাই না। সারাদিন ওর রিয়ানের কাজকর্ম করতে করতেই কেটে যায়। ওর ঘুম থেকে ওঠার পর ওর খাওয়ানো, স্নান করানো, তারপর ও তো এখন সলিড খাচ্ছে, তো তিনবার করে ওর সলিড খায়, তো সেইগুলো প্রিপেয়ার করা, তারপরে নিজের স্নান খাওয়া, সেই সমস্ত কাজ করতে করতেই আমার দিনটা কেটে যায়। সেই জন্য আমি দিনের বেলা একেবারেই সময় পাই না, তাই চেষ্টা করি সন্ধেবেলার দিকে যাতে এই কাজগুলো টুকটুক করে একটু করে নিতে পারি। ওর যখন মুড ভালো থাকে ওকে ওইভাবে প্র্যামে বসিয়ে দিই, খেলনা দিয়ে ও খেলতে থাকে, আর ওর মাম্মা আমার দাদাই ওকে দেখে, আর আমি এদিকে আমার যা যা কাজ থাকে সেগুলো এই ফাঁকে সেরে নিই।
আর ডাস্টিং তো দেখো করতেই হয়, বাড়িতে বাচ্চা আছে আর এত ধুলো পড়ে যায় দু তিন দিন অন্তর অন্তরই, কিন্তু ডাস্টিংটা আমাকে করতেই হয়। আর এই ডাস্টিং করে আমি চলে এসেছি একটু কিচেনে। কিচেনেরও একটু টুকটাক কাজ থাকে, যেমন ধরো এই একটু ক্লিন করা, রান্না দিদি করে যাওয়ার পর এগুলোকে একটু ক্লিন টিন করে নিই, গ্যাস মুছে ক্লিন করে সব রেডি করে রাখি। তারপরে তো আবার রিয়ানকে খাওয়াতেও হবে ডিনার, তো এইসবই করছিলাম এখন। আর দেখো সমস্ত কাজ শেষ করে এখন চলে এসেছি রিয়ানের ডিনার প্রিপেয়ার করতে। তো আজকে আমি ওকে দিচ্ছি হচ্ছে হোমমেড সেরেল্যাক। এটা আমি বাড়িতে বানিয়েছি। এই রেসিপি যদি তোমরা দেখতে চাও আমাকে কমেন্টে জানিও, আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এই সেরেল্যাকের সাথে আমি একটুখানি দুধ মিশিয়ে দিই, যেহেতু এটার মধ্যে কিছু সুইটনেসের জন্য কোনো কিছু আমি অ্যাড করিনি, জ্যাগরি পাউডার বা অন্য কোনো কিছু অ্যাড করিনি, তো সেই জন্য আমি ওর যে ফর্মুলা মিল্কটা খায় সেটাই আমি এখানে একটুখানি অ্যাড করে দিই। তো দেখো আমি আমার রিকোয়ার্ড অ্যামাউন্ট নিয়ে নিয়েছি বাটির মধ্যে। এবার ওর ফর্মুলা মিল্ক আমি এখানে মিক্স করে দিচ্ছি, করে এই দুটোকে একটু ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নেব, দিয়ে তারপর এর সাথে জল মানে গরম যে জল সেটা অ্যাড করব। দেখো মিক্স করে নিয়েছি। এবার এর সাথে গরম জল অ্যাড করব, একদম ফুটন্ত গরম জলই অ্যাড করতে হবে। যদিও এগুলো সবটাই কুক করা মানে রোস্ট করে তারপরেই গ্রাইন্ড করা, বাট তবুও আমি একদম ফুটন্ত গরম জলই কিন্তু এখানে অ্যাড করি। অ্যাড করার পর একটু চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকম লামস না থাকে। একটু লামস তো থাকে, ওটা পরে আমি ঠিক করে দিই। তো এই দেখো ভালো করে মিশিয়ে টিশিয়ে দেওয়ার পর এটাকে আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রেস্টে রেখে দেবো যাতে জিনিসটা তৈরি হয়ে যায়। দেখো যে ঢাকা দিয়ে দিলাম, এবার পাঁচ মিনিট রেখে দেবো। এবার পাঁচ মিনিট পর দেখো ঢাকা খুলে নেওয়ার পর এই জিনিসটা বেশ ঘন হয়ে গেছে। তা আমি এর সাথে কিন্তু আরেকটু গরম জল অ্যাড করব, কারণ এতটা ঘন তো রিয়ান খেতে পারবে না, তাই আরেকটু গরম জল আমি এর সাথে অ্যাড করছি। করেও কিন্তু আবার ভালো করে মেশাতে হবে, ওই যে বললাম যাতে কোনো লামস না থাকে, সেই হিসেবে ভালো করে একদম মিক্স করে নিচ্ছি। তো দেখো এটা মোটামুটি রেডি হয়ে গেছে রিয়ানের খাওয়ার জন্য। এটা এইরকম একটা কনসিস্টেন্সিতে আমি ওকে খাওয়াই, আর এটা খেতে কিন্তু রিয়ান খুব ভালোবাসে, এটা কিন্তু ওয়ান অফ the favourite ওর আর কি। তো দেখো এবার হয়ে হয়ে যাওয়ার পর এবার রিয়ানকে খাওয়াতে বসিয়েছি।
দেখো সুন্দর খেয়ে নিচ্ছে। এটা ওর কিন্তু খুব পছন্দের একটা খাবার, তাই ও খুব একটা ঝামেলা করে না। বাট তবুও বাচ্চা তো একটু তো এন্টারটেন করতেই হয়। আর এই কাজটা কিন্তু করে আমার শ্বশুরমশাই। যখনই ও খায় উনি কিন্তু বিভিন্ন জিনিস দিয়ে ওকে এন্টারটেন করার চেষ্টা করেন, যাতে ও সুন্দরভাবে খাবারটা খেয়ে নেয়। এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ, বিভিন্ন ছোটোখাটো জিনিস দিয়ে যাতে ও ওই দিকে নজরটা থাকে আর খেয়ে নেয়। তো দেখো খাওয়া টাওয়া হয়ে যাওয়ার পর রিয়ানকে ওর বাবার কাছে দিয়ে দিয়েছি। ওর বাবা চলে এসেছিলো অফিস থেকে, তাই ও ওর বাবার সাথে এখন খেলা করছে। আর আমি এদিকে কি করছি, আমি রাত্রিবেলা ওর যে ড্রেসটা পরে শোবে বা ওর ডাইপার চেঞ্জ হবে, যা যা ওকে লাগবে ফ্রেশ করানোর জন্য, সেইগুলো আমি ওদিকে রেডি করে নিচ্ছি, যাতে সময়টা নষ্ট না হয়। আমিও ডিনার করে এসে যাতে ফটাফট ওকে ফ্রেশ করিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিতে পারি। তো দেখো সেগুলোই করছি, পিছনে আমি এগুলো রেখে দিলাম রেডি করে। এবার হচ্ছে যাব আমরা ডিনার করতে। আর ও এদিকে সুন্দর ওর বাবার সাথে খেলা করে যাচ্ছে। তো দেখো এরপর ডিনার ফিনার করে এসে ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি, করিয়ে ও ড্রেস চেঞ্জ করে দিয়েছি। আর দেখো আবার ওকে জল খাওয়ানোর চেষ্টা করছি, বাট ও জল একদম খেতে যায় না, জানি না কেন। জল খেতে গেলেই ওর বিভিন্ন সমস্যা হয়ে যায়। আর ড্রেস চেঞ্জ করার সময়ও প্রচণ্ড কান্নাকাটি করে, তাই জন্য তোমাদের সাথে সেই ক্লিপটা শেয়ার করলাম না। আশা মানে তোমাদের দেখতে হয়তো ভালো লাগতো না, সেই জন্য। তো এইসব হয়ে যাওয়ার পর দেখো ওর সাথে একটুখানি খেলছি, আবার একটু ওকে আদর করছি। ও এগুলোতে প্রচণ্ড পরিমাণে মজা পায়, ভীষণ ভালোবাসে ও এগুলো, কেউ যদি ওর সাথে একটু খেলে টেলে আদর করে ওকে। তো এই সমস্ত হয়ে যাওয়ার পর দেখো অনেক যুদ্ধ করে ওকে ঘুম পাড়িয়েছি। ঘুম টুম পাড়ানোর পর আমরাও এবার শুয়ে পড়বো। এভাবেই মোটামুটি আমার সন্ধ্যে থেকে রাত অবধি রিয়ানের সাথে কেটে যায়। আশা করি তোমাদের ভালো লেগেছে। Thanks for watching.